আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আমার নতুন আরেকটা আমের আচারের রেসিপি দেখার জন্য। আমার আজকের ভিডিওতে থাকছে আমের বার্মিজ আচারের রেসিপি। তো আমগুলোকে ছিলে নিয়েছি আর একটু গোল গোল করে কেটে নিলাম। আর আমের আটিটা বেশ শক্ত ছিল, কাটার সময় আমার আঙ্গুলটা কেটে গেছে। তো আমগুলোকে আমি সুন্দর করে গোল গোল করে স্লাইস করে নিয়েছি। ইচ্ছা করলে এটাকে লম্বা করেও কাটা যায়। আমি এর আগে লম্বা করে আচার দিয়েছি, তো এবার আমি একটু গোল করে নিয়েছি, দেখতে একটু অন্যরকম হয়। তো আমগুলোকে আমি আস্ত থাকা অবস্থায় পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেজন্য আর কাটা পরে ধোয়ার প্রয়োজন হয় নাই। তারপর আমের মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপের মতো চিনি, স্বাদ অনুযায়ী লবণ আর 1 কাপের একটু কম হোয়াইট ভিনেগার দিয়ে মেখে রেখে দিব 1.5 থেকে 2 ঘন্টার মতো। আর এই ফাঁকে আমি আমের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। তা আমি এখানে বেশ অনেকগুলো শুকনা মরিচ, পাঁচফোড়ন আর কিছু আস্ত সরিষা দিয়ে একটু ভেজে মুচমুচে করে নিব। তারপর ব্লেন্ডার জারে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি। এখন দেখা যাক আমার আমগুলোর কী অবস্থা। আম, চিনি আর ভিনেগারের সাথে মিশে অনেকখানি পানি বের হয়ে গিয়েছে। এই যে দেখেন, বেশ অনেকখানি পানি বের হয়েছে কিন্তু। আর এই পানির মধ্যেই আমি আমটাকে কষিয়ে নেব। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, একটু বড় সাইজের একটা কড়াই বসিয়ে দিয়েছি যেন আমগুলো নাড়াচাড়া করতে আমার সুবিধা হয়। তো আমগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। চিনিগুলো খুব ভালো মতো গলে গিয়ে এখন বেশ অনেকখানি পানি বের হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া আর 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। হলুদ আর মরিচ গুঁড়া দিয়ে আমগুলোর সাথে খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, এতে কিন্তু আপনার কোনো ক্ষতিও হবে না, আপনার কোনো লসও হবে না, বরং আমিও উপকৃত হব। তো আমি আপনাদের কাছে এতটুকু আশা রাখতেই পারি। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার পেজে একটা লাইক ফলো দিয়ে দেবেন আর আমাকে অলওয়েজ সাপোর্ট করবেন। আমাদের মধ্যে কেন যেন এত হিংসা, আমরা কেন যেন মানুষের পেজে লাইক দিতে চাই না, কাউকে সাবস্ক্রাইব করতে চাই না। এতে কিন্তু আমার কোনো লস হচ্ছে না, কোনোভাবে আমি ক্ষতিগ্রস্তও হচ্ছি না, কিংবা আমার টাকাও খরচ হচ্ছে না। আমার একটা লাইক, একটা সাবস্ক্রাইবে যদি অন্য কারো লাভ হয়, ভালো হয়, এতে আমার সমস্যা কোথায়? আমাদের উচিত সোশ্যাল মিডিয়া একে অপরকে সাপোর্ট করা। আমি যখন আপনাকে সাপোর্ট করব, অটোমেটিকলি আপনাকে অন্য আরেকজন সাপোর্ট করবে। এইভাবেই কিন্তু সবাই এগিয়ে যায়। তো আমার আমের পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা। তো মশলা দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি এটাকে নেড়ে ছেড়ে রান্না করব। একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করতে থাকবো। আর এটা অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। তো আচারটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে তা যদি আমাকে একটু কমেন্টস করে জানান, আমি অনেক খুশি হব। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন।
আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।